আমি Dr M.A Baqui, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা, হৃদরোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আজকের ছোট্ট এই ভিডিওতে হার্টের রোগীদের পা ফোলা নিয়ে খুব সামান্য কথা বলবো। যে অনেকে পা ফোলা নিয়ে খুবই প্যানিকড বা খুবই ভীত সন্ত্রস্ত হন পা যদি ফুলে যায়, এবং পা ফোলার কি কারণ এটা জানতে চান। হার্টের রোগীদের পা ফোলে কিনা, এটাই হলো আজকের আমাদের আলোচনার। হার্টের রোগীদের পা ফুলতে পারে। হার্টের রোগীদের হার্ট অ্যাটাক পরবর্তী সময়ে যদি হার্টের পাওয়ার খুব কমে যায়, সে কারণে পা ফুলতে পারে। অথবা বাতজ্বরজনিত যে হৃদরোগ হয়, ভালভের যে রোগ হয়, সে ভালভের রোগটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে লাংসের ভিতরে কিছু রিয়াকশন হয়, পালমোনারি হাইপারটেনশন বলি, তাতেও পা ফুলতে পারে। তো সুতরাং আপনি যদি হার্টের রোগী হন, মানে হার্টের ব্লক আছে, হার্টের ওষুধ খান, সেক্ষেত্রে যদি পা ফোলে অবশ্যই আপনি তাৎক্ষণিকভাবে আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন যে এটা কি হার্টের পাওয়ার কমে যাওয়ার কারণে, আমরা যেটাকে হার্ট ফেলিওর বলি, সেটার কারণে হচ্ছে, না ভালভের কারণে হচ্ছে, নাকি কোনো ওষুধের বিক্রিয়াতে হচ্ছে। শেষের কথাটা আবার টেনে নিয়ে আসি, যাদের হার্টের অসুখ নাই তাদের যদি পা ফোলে তাহলে অত টেনশন করার কিছু নেই। অনেকে খুব টেন্স হন। আমাদের প্রেশারের কিছু কিছু ওষুধ আছে, প্রেশারের কিছু কিছু ওষুধে কিন্তু পা ফুলতে পারে, মানে সাইড ইফেক্ট হিসাবে 5 থেকে 10% বা তারও কম রোগীদের ক্ষেত্রে পা ফুলে যেতে পারে। এবং আপনারা জানেন যে খুব কমন একটা ওষুধ আছে প্রেশারের, অ্যামলোডিপিন বলা হয়, তাতে কিন্তু পায়ে টিপলে পাটা বসে যায়, বা অনেকক্ষণ বসার পরে জুতা পায়ে দিলে মনে হয় যে পাটা ফুলে গেছে, পা ফুলে যায়। আপনি নিজে টিপলেও বুঝতে পারবেন যে পায়ের পাতাতে রস আসছে। তো সেক্ষেত্রে অ্যামলোডিপিন জাতীয় ওষুধ কারণ হতে পারে, তবে আপনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন এই কারণে যেটা অ্যামলোডিপিনের জন্য তো বটেই, সেই সঙ্গে যেহেতু আপনি প্রেশারের রোগী, আপনার কিডনি ফাংশন ভালো আছে কিনা ওটা হয়তো উনি টেস্ট করে দেখবেন। আর একটা কারণে অনেক সময় ইয়াং মহিলা বা যাদের প্রেশার নাই তাদেরও পা ফুলতে পারে, সেটা হচ্ছে হরমোন। আপনি জানেন যে থাইরয়েড হরমোন, হাইপোথাইরয়েড একটা খুবই কমন একটা রোগ আছে, যেখানে আমাদের গলার একটা গ্রন্থির একটা হরমোন বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পা ফুলতে পারে। তো সুতরাং আপনার হার্টের অসুখ না হলেও পা ফুলতে পারে, হরমোনের জন্য হতে পারে বা কোনো ওষুধের সাইড এফেক্ট হতে পারে। আর যাদের হার্টের অসুখ আছে, বিশেষ করে হার্ট অ্যাটাক পরবর্তী যে সকল আমাদের ভাইরা আছেন রোগী, তাদের যদি পা ফোলে তাহলে একটু দ্রুতই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। এটা একটা হার্ট ফেলিওর সাইন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু হতে পারে। সেজন্য ডাক্তার সাহেব এটা দেখে একটা ইকো করে উনি বুঝতে পারবেন যে এটার জন্য প্রয়োজনীয় ওষুধ অ্যাডজাস্ট করে দেওয়া। এটা আর একটা বিষয় হলো যে অনেক সময় দেখা যায় যে পা ফোলে, উনি খুবই টেন্স হয়ে আছেন, আমরা পরীক্ষা করে দেখেছি কোনো বিষয় নয়, তাদের জন্য অত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এটা নামই আছে বেনাইন পেডাল ইডিমা, মানে এর কোনো কারণ নাই, কিন্তু এটা পা ফোলে এবং সেটা সবচেয়ে সর্বোত্তম ভালো চিকিৎসা হলো ওজন কমানো এবং হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি করলে আমাদের পায়ের রক্তনালীর যে ভালভগুলি আছে, এই ভালভগুলি সচল হয় এবং খুব দ্রুতই পা থেকে উপরের দিকে রক্ত প্রেরণ করতে পারে, যার জন্য পা ফোলাটা কমে যায়। তা সুতরাং আমি আশা করি যে আমার এই শর্ট ভিডিওর ভিতরে আমাদের পা ফোলা নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে পেরেছি। ভালো থাকুন সবাই, দোয়া রইল। আসসালামু আলাইকুম।